আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গরুকে কৃমিমুক্তকরণ কিভাবে করা যায়। তো আপনারা জানেন ইতিমধ্যে কিন্তু আমি খামারে নতুন করে তিনটা গরু কিনছি। তো এখানে যে কালোটা গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা, তারপরে হচ্ছে এইদিকে লালটা, এবং ওখানে যে কালো গরুটা দেখতে পাচ্ছেন, এই 1 2 3, এই তিনটা গরু আমরা কিনছি। তো এখন কথা হচ্ছে যে আমি গরুকে কৃমিমুক্তকরণ করবো। এই কৃমিমুক্তকরণ নিয়ে অনেকেরই অনেক রকম দ্বিধাদ্বন্দ্ব আছে, কিভাবে কৃমিমুক্তকরণ করলে ভালো হবে। তো আজকে আমি চেষ্টা করব আপনাদেরকে এই বিষয়টা একেবারে ক্লিয়ার করে দেওয়ার জন্য, বা খামারে যখন আপনারা গরু নিয়ে আসবেন ঠিক কোন সময় আপনারা গরুকে কৃমিমুক্ত করবেন, এই যে আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে প্রতিটা বিষয় আজকে আমি আপনাদেরকে একটা ক্লিয়ার ধারণা দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো কৃমিমুক্তকরণ কিন্তু দুইভাবে করা যায়। একটা হচ্ছে আপনার যে আমরা কলিজা কৃমি নিধন করার জন্য যে নাইট্রোনেক্স যে ইনজেকশনটা আছে সেটা দিয়ে আমরা কলিজা কৃমিটা নিধন করতে পারি। দ্বিতীয়ত হচ্ছে গোল কৃমি বা ফিতা কৃমির জন্য কিন্তু আমরা ট্যাবলেটটা ব্যবহার করতে পারি। তো এখানে একটা বিষয় থেকে যায়, সেটা হচ্ছে যে আমরা কখন ট্যাবলেট দ্বারা কৃমিমুক্তকরণ করব বা কখন আমরা কলিজা কৃমি দ্বারা কৃমিমুক্ত করব। অনেকে বুস্টার ডোজও করে। তো বুস্টার ডোজটা এটাও হচ্ছে এখানে আইভারমেকটিন গ্রুপের ইনজেকশনটা অ্যাড করে দিয়ে একটা বুস্টার ডোজ অনেকেই করে। তো আমি আপনাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা কোন সময়ে গরুকে কৃমিমুক্ত করবেন এটা আগে আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেই। যখন আপনারা একটা গরু খামারে নিয়ে আসবেন, নিয়ে আসার পরে গরুটা যে আপনারা যে খাবারটা খাওয়াচ্ছেন ওই খাবারটাতে কিন্তু আগে অভ্যস্ত করাইতে হবে। আপনারা আজকে একটা গরু খামারে নিয়ে আসলেন, নিয়ে আসার পরে যে আপনি একেবারে আজকে থেকেই কৃমিমুক্ত করার যে সিস্টেমগুলো আছে এগুলো যে ফলো করবেন এরকমটা না। আপনারা একটা গরু খামারে নিয়ে আসবেন, নিয়ে আসার পরে 5-7 দিন খামারে যে খাবারটা আপনারা খাওয়াচ্ছেন ওটাতে যখন পুরোপুরি অভ্যস্ত হয়ে যাবেন বা যখন দেখবেন যে গরুটাকে আপনি খেতে দিচ্ছেন দ্রুত খাবারগুলো খেয়ে নিচ্ছে, তার মানে ওই খাবারটার সাথে গরুটা কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে, ঠিক সেই সময় কিন্তু আপনারা কৃমিমুক্তকরণ করবেন। এই কথাটা এই জন্যই বললাম, কারণ আমরা যদি গরুকে কৃমিমুক্তকরণ করি বা যদি আমরা কৃমি নাশক ট্যাবলেট হোক বা ইনজেকশন দেই, যেটাই দিই না কোনো একটু সমস্যা হয়, সেটা হচ্ছে গরুর রুচির সমস্যা হতে পারে। তো যাতে এই রুচি সমস্যাটা দীর্ঘমেয়াদী না হয় এজন্য কিন্তু আমরা এই কাজটা করব। তো আশা করি এতটুকু পর্যন্ত আপনারা বুঝতে পারছেন। তো এখন কথা হচ্ছে যে আপনারা কোন গরুকে বুস্টার ডোজ করবেন বা কোনটাকে আপনি শুধু ট্যাবলেট দ্বারা কৃমিমুক্তকরণ করবেন। আমি কিন্তু অধিকাংশ সময় গরুকে শুধু ট্যাবলেট দ্বারা কৃমিমুক্তকরণ করে থাকি। তো বিশেষ বিশেষ ক্ষেত্রে কিন্তু আমাদেরকে কলিজা কৃমিটাও নিধন করতে হবে বা কলিজা কৃমিটাও ইনজেকশন করলে অনেকটাই ভালো হবে। যেহেতু আমরা শর্ট বা অল্প কয়েকদিনের জন্য খামার করব বা আমরা যেহেতু একটা গরু মাত্র 2 থেকে 2.5 মাস কিংবা 3 মাস রাখবো, এজন্য আসলে গরুর পিছনে বেশি রকমের যে আসলে প্রয়োগ, যে চিকিৎসা প্রয়োগ সেটা না করাটাই ভালো। এটা আমার একটা ব্যক্তিগত মতামত। তো এই যে গরুকে যে আমি কলিজা কৃমি দ্বারা কৃমি যে ইনজেকশনটা যে দিব, এই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে আর পরের ভিডিওতে আলোচনা করব। আজকের ভিডিওতে শুধু ট্যাবলেট দ্বারা আলোচনা করব, কিভাবে ট্যাবলেট দ্বারা আমরা কৃমিমুক্তকরণ করব। তো কৃমিমুক্তকরণ করার যে প্রথম যেটা সত্য সেটা হচ্ছে যখন আপনারা ঠান্ডা আবহাওয়াতে কিন্তু গরুকে কৃমিমুক্তকরণ করতে হয় বা কৃমির ট্যাবলেট খাওয়াইতে হয়। তো বর্তমান যেহেতু ঠান্ডার আবহাওয়া, এখন আপনি যে কোনো টাইমে কিন্তু গরুকে এই কৃমিমুক্ত করার ট্যাবলেটটা খাওয়াতে পারবেন। তো এখন যেটা কথা সেটা হচ্ছে আপনারা কোন গরুকে কি পরিমাণে দিবেন। তো এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুগুলো কিন্তু ডাবল বডি ওয়েটের একটা গরু, বা যে দেশি যে ছোট গরুগুলো আছে সেগুলোর থেকে কিন্তু এই গরুগুলো আকারে বড়। এই গরুটা বলতে পারেন, এটাও বলতে পারেন, এটা কিন্তু দেশি না, যদিও লাল দেশির মতো, কিন্তু এটা দেশি না, এটাও কিন্তু বড়। ওই দিকের যে কালোটা দেখতে পাচ্ছেন ওটাও কিন্তু বড়। তো এই ধরনের গরুগুলার লাইভ ওয়েট যদি আপনারা এখনই ফিতা দিয়ে মাপেন বা যেটা দিয়েই মাপেন না কেন, এই গরুর এক একটা লাইভ ওয়েট কিন্তু প্রায় 100-150 কেজির কাছাকাছি হয়ে যাবে, বা 130-40 কেজি কিন্তু এগুলো অনায়াসে হয়ে যাবে। তো এই ধরনের গরুগুলোকে আসলে আমরা কয়টা ট্যাবলেট দ্বারা কৃমিমুক্তকরণ করব, এটাও কিন্তু একটা প্রশ্ন আপনাদের থেকেই যায়। তো এটার জন্য আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে আমার কাছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন এলটিভেট ডিএস বা এলটিভেট যেটাই হোক না কেন, এলটিভেট, এবং এটা হচ্ছে একমি কোম্পানির এলটিভেট আমার কাছে আছে। আপনারা চাইলে অন্য কোনো কোম্পানিরও দিতে পারেন। আমি আপনাদেরকে বলবো না যে আপনাদেরকে এই একমি কোম্পানির এলটিভেটই দিতে হবে, এটা কখনো বলবো না, কারণ প্রতিটা কোম্পানিরই ওষুধ কিন্তু ভালো, কাউকেই খারাপ বলার অধিকার আমাদের নাই। তবে আমি এই গরুগুলোকে, এই সাইজের গরুগুলোকে যেহেতু দেখে নিন যে 130 কিংবা 140 কেজি লাইভ ওয়েটের এক একটা গরুকে আমি যেটা করব সেটা হচ্ছে যে আমার কাছে যে এলটিভেট আছে, আমি আপনাদেরকে একটু ক্যামেরার কাছে নিয়ে গিয়ে দেখাই, বা ক্যামেরাটা একটু জুম করলেও আপনারা দেখতে পারবেন যে এখানে এলটিভেট যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্লেন এলটিভেট। তো এটা আমি এক একটা গরুকে দুইটা করে খাওয়াবো। তো এইখানে এই গরুগুলাকে দুইটা আমি কিভাবে খাওয়াবো, এখন এটাও আপনারা প্রশ্ন করেন যে গরুকে কিভাবে ট্যাবলেট খাওয়াইতে হবে। এখন কৃমির ট্যাবলেট আপনারা বিভিন্নভাবে খাওয়াতে পারবেন। একটা হচ্ছে আপনি এমনিতে মুখ ধরে গরুকে খাওয়াই দিতে পারেন, পানি দিয়েও খাওয়াই দিতে পারেন, গুঁড়া করে পানিতে মিক্সার করেও দিতে পারেন, তারপরে আপনি গুড়ের সঙ্গে মিক্সড করে দিতে পারেন, কলার পাতা বা গাছের পাতার সাথে আপনি মিক্সড করে দিতে পারেন বা মুড়ায় দিতে পারেন। এখন আমি আপনাদেরকে সোজা কথা যেটা বলবো সেটা হচ্ছে যে আপনাদের যেটা দিয়ে সুবিধা হয় আপনি সেভাবেই খাওয়াবেন। এটা হচ্ছে একবারে 10 কথার এক কথা, তাহলে আপনারা সবচেয়ে সহজে বুঝতে পারবেন। তো এই যে এই তিনটা গরুকে আমি আপাতত আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম গোলকৃমি বা ফিতাকৃমি নিধনের জন্য আসলে আমরা এই ধরনের ট্যাবলেটগুলো ব্যবহার করতেছি। কলিজা কৃমির জন্য যে আমরা নাইট্রোনেক্স ব্যবহার করব, ওটা চামড়ায় দিতে হবে, কিভাবে দিতে হবে, এটা অবশ্যই আমি আপনাদেরকে এর পরে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আপনারা যারা চ্যানেলে নতুন আসছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে ভালো ভালো জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই তিনটা গরুর ভিতরে কিন্তু একটা গরুকে কলিজা কৃমির ইনজেকশন দিতে হবে, এটা আমি এখন আপনাদেরকে বলবো না, ঠিক পরে ভিডিওতে আমি বলবো যে কেন দিতে হবে। তো আপাতত আপনারা এটাই জেনে রাখুন যে আমরা যারা গরু ফ্যাটেনিং এর খামার করতেছি, আমরা চাইলে এই ট্যাবলেট দ্বারাও কৃমিমুক্ত করেও কিন্তু গরু মোটা তাজা করতে পারবো। তো বিশেষ বিশেষ ক্ষেত্রে আমাদের কলিজা কৃমির ইনজেকশন দিতে হবে, সেটা অবশ্যই আমি আপনাদের সাথে আলোচনা করব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমি আপনাদেরকে খাওয়ানোর ভিডিওটা দেখাইলাম না, কারণ এখানে এই খাওয়ানোর ভিডিও অনেকবার দেখাইছি, তো এখানে আসলে ভিডিও লং হয়ে যাবে, সেটা দেখাচ্ছি না। তবে আমি আপনাদেরকে জাস্ট একটু দেখাই দিলাম যে কিভাবে কি করতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।